আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো সন্ধ্যার পরও কিন্তু বাসায় অনেক কাজ থাকে, গোছগাছ করা সব কিছু, মানে এখন বাহির থেকে কাপড় এনে মানে শুকানোর পরে হচ্ছে এগুলো সব গোছগাছ করে রাখতে হয় আর কি। সে জায়গাটা জায়গায় সব কিছু রেখে ঘরটাকে আবার ক্লিন করে নিতে হয়। সকালবেলা একবার ক্লিন করতে হয়, আবার হচ্ছে বিকাল সন্ধ্যার পরেও ক্লিন করতে হয়। তো এই তো আমি হচ্ছে এই রুমটাও এলোমেলো হয়ে আছে, তো এই রুমটাকে পুরো গোছগাছ করব আর কি। যে দুপুরবেলা শোয়ার পরে সবাই একটু ঘুমায় দুপুরবেলা, তো তারপরে হচ্ছে আবার এলোমেলো হয়ে থাকে সব কিছু। তো এই তো আমি সব কিছু গোছগাছ মোটামুটি গোছগাছ করে ফেলেছি, আরও করতে হবে। তো এই তো সব কিছু গুছিয়ে গাছিয়ে, তো এটা হচ্ছে আমার সকালের দিকের একটা ভিডিও করেছি। এটা হচ্ছে মানে তো ভেবেছিলাম আগামীকাল মানে স্কুল খোলা, তো এখন শুনছি যে রবিবার দিন স্কুল খোলার সময় এখন আবার ডিক্লার আসলো যে প্রচণ্ড গরমে হচ্ছে স্কুল আবার এক সপ্তাহের জন্য বন্ধ হয়ে গেল। তো মানে সামনের সপ্তাহে আবার খুলবে। তো আমি সব কিছু হচ্ছে আয়রন করে রেডি করে রেখে দিলাম, তো আমার কাজটাও এগিয়ে গেল। তো আজ এই পর্যন্ত ছোট্ট একটা ব্লগ নিলাম। আল্লাহ হাফেজ।